আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের পায়েস রেসিপি। গত ব্লগে আমাকে একজন কমেন্ট করেছেন, আইডি নাম হচ্ছে সার্ভেন্ট অফ আল্লাহ, লাউয়ের পায়েস রেসিপি ভিডিও দেওয়ার জন্য বলেছেন, তো আপনার জন্য রেসিপিটা শেয়ার করে দিলাম। আমি অর্ধেকটা লাউ নিয়েছি, এখান থেকে আমি 1 কাপ লাউ নেব। প্রথমে আমি চামড়াটা ছাড়িয়ে নিয়েছি, এরপর মাঝখান থেকে ছোট করে কাট করে নিচ্ছি, আর মাঝখানে যে অংশটা আছে নরম সেটা আমি কেটে বাদ দেব। তো আমি মাঝখানের অংশটা কেটে বাদ দিচ্ছি, এটা ফেলে দেওয়ার কিছু নেই। চামড়া দিয়ে যেমন ভর্তা করা যায়, লাউয়ের খোসা বা যে বিচি আছে, লাউয়ের বিচি ভর্তাও কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো এটা রেখে দিতে পারেন আপনারা, আমিও রেখে দিই। আমি লাউয়ের কোনো অংশই আসলে ফেলি না, আমার ভীষণ ভালো লাগে লাউটা। তো লাউটা আমি ধুয়ে নিয়ে এসেছি, এখান থেকে আমি এখন গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে। আপনারা চাইলে দা অথবা ছুরি দিয়ে কুচি কুচি করে কাটতেও পারেন, তবে আমি এভাবে গ্রেটার দিয়ে একটু তাড়াতাড়ি করে গ্রেট করে নিচ্ছি। তো এখান থেকে আমি শুধু 1 কাপ নিয়েছি, পুরোটা নিয়ে নিই। সরাসরি চুলায় চলে এসেছি। আর এখন আমি চুলার মধ্যে ঘি অথবা বাটার যে কোনো একটা কিছু দিয়ে দিচ্ছি, 1 চা চামচ। এখানে আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, বাটার দিয়েও করতে পারেন, ঘি দিয়েও করতে পারেন, তবে যে কোনো কিছু একটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, নয়তো কালার ধরে যাবে। কালার হয়ে গেলে আবার ভালো লাগবে না, বা পড়ে গেলে ভালো লাগবে না। তো আমি কিছু 4টার মতো এলাচ দিয়েছি, একটু ভেজে নিয়েছি ফ্লেভারটা বাড়ানোর জন্য। এরপর গ্রেট করে রাখা লাউটাও দিয়ে দিয়েছি। লাউটা অনেকেই দেখা যায় যে পানি ঝরিয়ে নেয় অথবা সিদ্ধ করে নেয়, তো আমি কিছুই করব না, আমি জাস্ট একটু ভেজে পানিটা শুকিয়ে নিয়েছি। লাউটা কয়েক মিনিট ভেজে পানিটা শুকিয়ে এরপর আমি এখানে 1 লিটার তরল দুধ দিয়েছি, এটা গরুর দুধ। আপনারা পাউডার দুধও দিতে পারেন অথবা ফুল ক্রিম যে দুধগুলো পাওয়া যায় সেগুলোও দিতে পারেন। আর এখানে 1 টেবিল চামচ আমি পোলাওয়ের চাল, চিনি গুঁড়া পোলাওয়ের চাল ধুয়ে দিয়েছি। এখানে পোলাওয়ের চালটা আপনারা চাইলে একটু বেটেও দিতে পারেন, আর চেষ্টা করবেন পোলাওয়ের চালটা দেওয়ার, নয়তো শুধু লাউয়ের পায়েসটা খেতে একটু পানসে পানসে লাগে, তাই অবশ্যই এখানে পোলাওয়ের চালটা দিবেন। আর স্বাদমতো খুব সামান্য করে একটু লবণ দিয়েছি। লবণটা অপশনাল একেবারেই, যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তো আমি এখন এটা জাল করে করে চাল এবং এই লাউটা গলিয়ে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, আর নেড়ে নেড়ে এটা একদম ঘন করে নিতে হবে। তো অনেক সময় পর দেখা যাচ্ছে যে সবগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে এলাচগুলো দিয়েছিলাম এগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এলাচগুলো আবার থেকে গেলে পরে যে কোনো সময় দাঁতের তলায় পড়তে পারে, আর যেটা খাওয়ার সময় একদমই ভালো হবে না, তাই আমি উঠিয়ে নিচ্ছি এ পর্যায়ে। আর এখন যে চালগুলো আছে এগুলো একটু ঘুটে নিচ্ছি, যেহেতু চাল দিয়েছি একটু এটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি আর কি। তবে এটা অপশনাল, যারা একটু গোটা গোটা চান তারা গোটা গোটা রাখতে পারেন। তো আমি কিন্তু এখন পর্যন্ত চিনি দিইনি, এটা গলা পর্যন্ত কিন্তু চিনি দেওয়া যাবে না, চিনি দিলে দেখা যাবে এগুলো সিদ্ধ হবে না। তো আমি এখানে 1/3 কাপ চিনির মধ্যে 3 টেবিল চামচ গুঁড়া দুধও মিশিয়ে নিয়েছি। এতে করে চিনির সাথে গুঁড়া দুধ মিশানোর ফলে আর দেখা যাবে যে দলা পাকাবে না গরম দুধের সাথে দিলে। তো আমি এখন গরম দুধের মধ্যে চিনি আর দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো চিনিটা আর দুধটা ভালো করে একটু জাল করে নেব এখন। আর এটা বেশি ঘন হয়ে গেছে, এ পর্যায়ে চিনিটা মেল্ট হয়ে আমি জাস্ট 5 থেকে 6 মিনিট জাল করব, কারণ এটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এর থেকে ঘন হলে আবার এটা বেশি থকথকে হয়ে যাবে, আর থকথকেগুলো খেতে আবার ভালো লাগে না। তো এ পর্যায়ে এসে আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখেন একদম পারফেক্ট কনসিস্টেন্সি। আর চুলার জাল বন্ধ করে দিয়েছিলাম আর চুলার উপরে রেখে দিয়েছিলাম। দেখুন কীরকম সর পড়েছে। তো যেটা বলছিলাম, লাউটা আসলে 80 থেকে 86 ভাগ পর্যন্ত কিন্তু পানি থাকে লাউয়ের মধ্যে। তো লাউটা যদি পানি চিপে নিই, এরপর আবার সিদ্ধ করে পানি চিপে নিই, তো লাউয়ের মধ্যে পানি তো চলে গেল, সাথে যে আঁশটা আছে আঁশও কিছু আমরা হারিয়ে ফেলি। তো তাই জন্য, আর সে সাথে ভিটামিন সিও কিন্তু চলে যায়। তো তাই অবশ্যই লাউটা সিদ্ধ না করে এভাবেই করার চেষ্টা করবেন, এতে করে গুণাগুণও ভালো থাকবে খাবারের, আর খাবারটা খেতেও মজা হবে, আর একদমই পাঞ্জে লাগবে না। আমার মনে হয় যে এভাবে করে লাউয়ের পায়েসটা খেলে আপনাদের কাছে মনে হবে এটাই একদম পারফেক্ট টেস্ট।
আমার এই সিক্রেট উপায়ে আপনারাও একবার এই লাউয়ের পায়েসটা খেয়ে দেখবেন বা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি উপর থেকে একটু ডেকোরেশন করে নিয়েছি বাদাম দিয়ে, এটা কমপ্লিটলি অপশনাল। তো এরপর ঠান্ডা হওয়ার পর পরিবেশন করছি আজকে। তো আমার আজকের রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।